আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে এলাম আমার ছোট্ট উনুনে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি টেকনিক শেয়ার করব যেটা কিনা আপনাদের সবার অনেক বেশি উপকারে আসবে। আমি এখানে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটি তাল নিয়ে নিয়েছি এবং তালটাকেই খুব সহজে কিভাবে এর ভিতর থেকে পিউরিগুলোকে বের করব সেই টেকনিকটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আমি এখানে নাইফের সাহায্যে তালের চোচাগুলোকে ছিলে নিচ্ছি এবং হাতের সাহায্যেও ছিলে নিতে পারবেন। আমি দুভাবেই দেখিয়ে দিলাম। এরপরে আমি পিছনের সাইডটা একটু শক্ত থাকে, তাই এটাকে আমি নাইফ দিয়ে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো চোচাই আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি তালের ভিতর থেকে। এবার আমি তালের খোসাগুলোকে ফেলে দিব এবং তালটাকে একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তালের মাঝখানে শক্ত করে একটি থাকে, সেটাকে আমি নাইফের সাহায্যে ফেলে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ওটাকে ফেলে দিয়ে তালটাকে তিন ভাগে ভাগ করে নিলাম। এবারই আমি আপনাদেরকে আসল টেকনিকটি দেখিয়ে দিব। দেখেন, আমি এখানে একটি কাঁচির সাহায্যে কিভাবে তালের উপর থেকে আঁশগুলোকে আলাদা করে কেটে নিচ্ছি। এই টেকনিকটি যদি ফলো করে আপনারা তালের পিউরি অথবা তালের রসটাকে বের করে নেন, আশা করি খুব অল্প সময়ের মধ্যে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন এবং খুব অল্প সময়ের মধ্যে আপনারা অনেকগুলো পিউরি বের করতে পারবেন। আমরা আগে দেখেছি মা চাচিরা অনেক বেশি কষ্ট করতেন এবং গ্রামগঞ্জে এখনও অনেকেই খুব কষ্ট করে ঘষে ঘষে তালের পিউরি বের করে। আসলে তারা যদি জানতেন এই টেকনিকটা, তাহলে হয়তো তাদের এত কষ্ট করতে হতো না। দেখেন কি সহজেই আটিটা একদম পরিষ্কার হয়ে গেল। আমি সেম ভাবেই আরও একটি আটি কেটে নিচ্ছি কাঁচি দিয়ে, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি দ্বিতীয় টেকনিকটি দেখিয়ে দিব নাইফ দিয়ে। নাইফ দিয়েও খুব সুন্দরভাবে দ্রুত গতিতে এই আঁশগুলোকে আটি থেকে ছাড়ানো যায়। দেখেন, এভাবে করে আপনারা যদি আঁশগুলোকে আটি থেকে ছাড়িয়ে নেন, খুব অল্প সময়ে রসগুলোকে বের করতে পারবেন। আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মথে মথে এর ভিতর থেকে রস বের করে নিব। আর এর জন্য আমি এখানে ব্যবহার করছি পানি। আমি মগে পানি নিয়ে নিয়েছি, সেই পানিটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার এই তালের আঁশ থেকে পিউরিগুলো বের করার জন্য, মথে মথে বের করার জন্য আমার পানি লেগেছে 3 মগ। আমি 3 মগ পানি ব্যবহার করেছি। খুব সুন্দর করে আমি পিউরিগুলোকে বের করেছি এবং আমি একটি নেট নিয়ে নিয়েছি একটি বলের মধ্যে। নেটের ভিতরে আমি অর্ধেকটা তালের আঁশ সহ পিউরি দিয়ে দিলাম এবং চিপে চিপে খুব ভালোভাবে পিউরিগুলোকে বের করছি। দেখেন কত সহজে যে পিউরিগুলোকে বের করা যায় সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না, আবার হয়তো অনেকেই জানেন। এবার আমি বাকি অর্ধেকটাও দিয়ে দিলাম।
পুরোটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কত সহজেই এই তালের ভিতর থেকে আপনারা পিউরিগুলো বের করবেন। কি চমৎকারভাবে আমি সবগুলো পিউরি বের করে ফেলেছি। আপনারা এগুলোকে সারা বছর ডিপ ফ্রিজে বটলে ভরে এভাবে সংরক্ষণ করতে পারবেন এবং সারা বছর ধরে তালের স্মেলটা, স্বাদটা নিয়ে পিঠা পায়েস বানিয়ে খেতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।